একটু ঝামেলায় পড়ছি, তাই জমিটা বিক্রি করা লাগবো। পাশেই পনেরো ফিটের রাস্তা আছে, বিদ্যুতের সুব্যবস্থা আছে। এরকম জমি কেউই হাতছাড়া করতে চায় না। ইমার্জেন্সি টাকা লাগবো তো, তাই বিক্রি করতেছি।
হ্যাঁ, জমির পজিশন তো খুবই ভালো। তো প্রতি কাটা কয় টাকা করে চাইতেছ?
বর্তমানে তো এদিকে পনেরো লাখ টাকা করে কাঠা চলতেছে। আমার যেহেতু ইমার্জেন্সি টাকা দরকার, তাই প্রতি কাঠা দেড় লাখ টাকা হলেই ছেড়ে দেব।
তোমার যেহেতু ইমার্জেন্সি টাকা দরকার, এই মুহূর্তে এগুলো তেরো লাখ টাকা করে বেচতে পারবা না। আমি দশ লাখ টাকা হইলে দেখতে পারি।
দশ লাখ টাকা করে কাঠা বিক্রি করলে তো আমার অনেক লস হয়ে যায়। তারপরেও যেহেতু আমার ইমার্জেন্সি টাকা দরকার, তাহলে একটু দেখেন বাড়ায় বিক্রি করা যায় নাকি।
না না না, যদি দশ লাখ টাকা হয় তাহলে আমি দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি দশ লাখ করেই দেখেন, হইলে আমারে জানায়েন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার কইছিলাম একটা ভালো জমি দেখাইতে, আপনি কি ধানের জমি দেখাইতে নিয়ে আইছেন? রাস্তাঘাট আছে এমন একটা ভালো জমি দেখান আমারে।
আচ্ছা তাহলে আমি ফোন দিয়ে দেখতে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখেন যদি ভালো প্লট পান, রাস্তাঘাট আছে,
আবার বিদ্যুতের লাইনটারও সব ঠিকঠাক মতো পাওয়া যাইবো, তাইলে ওরকম একটা জায়গা দেখেন, এরকম প্লট আমার দরকার।
হ্যালো, ওই রাস্তাঘাট ভালো দেখে একটা রেডি প্লট লাগবো। কি দাম বেশি পারবো?
ভাই ওনারে কন দাম নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটা ভালো প্লট লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওনার যদি বাজেট হয় তাহলে ওনারে নিয়ে আমি আইতাছি, আপনি ওইখানে থাকেন। ভাই শোনেন, তিন কাঠা একটা জমি রেডি আছে, সামনেই পনেরো ফিটের একটা রাস্তা আছে, জমির সাথে কারেন্টের লাইন টানানো আছে। জমির প্রতি কাঠা পনেরো লক্ষ টাকা করে পড়বো। যদি আপনার বাজেট হয় তাহলে আমার সাথে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে জমিটা দেখি। পনেরো লাখ টাকা তো অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা চলেন, আপনি শুধু জমিটা দেখবেন, দাম দরের বিষয়ে আপনি কিছু বলবেন না, ওইটা আমি দেখবো। ভাই জমিতে দেখলেন, পাশে এই যে পনেরো ফিটের রাস্তাও আছে, আর পিছনে ওই যে কারেন্টের ব্যবস্থাও আছে, আর জমির দাম এক কাঠা পনেরো লক্ষ টাকা করে পড়বো।
জমি ভাই আমার পছন্দ হয়েছে, আমি তো এরকম জমি খুঁজতেছিলাম, কিন্তু পনেরো লাখ টাকা তো অনেক বেশি হয়ে যায় দাম।
আচ্ছা ভাই আপনি একটু দাঁড়ান, আমি একটু কথা কয়ে দেখি কিছু টাকা কমাইতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে।
ভাই জমি তো কাস্টমারের পছন্দ হয়েছে, এখন দামাদামির বিষয়টা একটু ভাঙলে ভালো হয়।
লেনদেনের বিষয় আর তোমার কি কমু, তুমি তো আগে পরও আমার সাথে কাজ করছো। আচ্ছা তুমি আমার তেরো লাখ টাকা করে দিও, আর এর উপরে যা পারো ওটা তুমি নিয়ে নিও।
আচ্ছা তাহলে ঠিক আছে, পার্টির কাছ থেকে আমি যা পারি নিমুনি। আর আপনার জমির কাগজপাতি সব ঠিক আছে তো?
কাগজপাতি সবই ঠিক আছে, খালি একটা জিনিস খেয়াল রাখো, পার্টি যেন হাতছাড়া না হয়।
পার্টি হাতছাড়া হইব না, ওনার জমিটা অনেক পছন্দ হয়েছে, চোদ্দ লাখ কইলেও নিয়ে নিব।
তাইলে ওটাই ফাইনাল করো।
ভাই এদিকে আহেন ভাই। ভাই জমির দাম লাস্ট চোদ্দ লাখ টাকা হয়েছে, যদি আপনার হয় নিতে পারেন।
চোদ্দ লাখ টাকা তাহলে তো নেওয়া যায়, চোদ্দ লাখ টাকা হইলে। তাহলে ভাই আপনি কি জমির মালিক নাকি?
না, জমির মালিক আমি না। আপনার যদি জমি পছন্দ হয়ে থাকে তাহলে চলেন জমির মালিকের লগে কথা বলাই দেই।
ঠিক আছে তাহলে চলেন জমির মালিকের সাথে কাগজপাতি দেখা লাগবো।
চলেন। এই তুমি যাও, তোমার লগে পরে কথা বলবো নি।
আচ্ছা ঠিক আছে।
কই তোমার জমির মালিক কই? এখনো তো আসলো না।
ভাই কিছুক্ষণ আগেই কল দিছিলাম, আয়া পড়বো। ওই যে ভাই আয়া পড়ছে, ভাই বহেন।
ও জমির মালিক তাহলে তুমি, এই জমি তোমার?
হ্যাঁ কাকা আমারই, আপনি নেবেন নাকি?
হ্যাঁ জমি তো আমি নিমু।
তাহলে এই যে কাগজপত্র দেখেন।
না না আমার তো কাগজ দেখা লাগবে না, আমি তো শুনছিলাম যে তুমি কার কাছ থেকে জমি কিনছিলা, কিন্তু তুমি তো আট লাখ টাকা করে জমি কিনছিলা, তাহলে এখন চোদ্দ লাখ টাকা করে চাইতেছো কিসের জন্য? দামটা তো তাহলে অনেক বেশি হয়ে গেল গা।
কি কোন কাকা, আমি আবার কখন চোদ্দ লাখ টাকা দাম চাইলাম? উনি তো আমারে বললো দশ লাখ টাকার বেশি এই জমি হইব না।
উনি তো আমারে কইলো যে চোদ্দ লাখের নিচে এই জমি বিক্রি করতে পারবো না।
ভাই দামাদামির কথা এখন বললে লাভ নাই, জমি কখন রেজিস্ট্রি করবেন এটা কোন?
ভাই শুনেন, উনি আমার পরিচিত লোক, অনেক আগে থেকে ওনার সাথে আমার পরিচয়। রেজিস্ট্রেশন কবে করবো এটা আমাদের বিষয়। আপনি যে মাঝখান থেকে চার লাখ টাকা করে বেশি খাইতাছেন, এটা কি ঠিক?
চার লাখ টাকা তো আমি একলা নিতেছি না, আমার মাধ্যমে তো আরো কিছু লোক আছে, অগরও তো কিছু টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ, আপনারা পরিশ্রম করছেন, আপনাদেরও কিছু পারিশ্রমিক আছে, ওইটা ক্রেতা এবং বিক্রেতাকে জানায় বৈধভাবে নিবেন। আর আপনারা এক কাঠা জমিতে চার লাখ টাকা করে খাইতাছেন, আর তিন কাঠা জমিতে বারো লাখ টাকা খাইছেন। একটা জমি বিক্রি করে যে আপনারা এত টাকা লাভ করতেছেন, তার কারণে ক্রেতা এবং বিক্রেতা দুইজনেই ক্ষতিগ্রস্ত হইতাছে। এই কাজটা তো আপনি ঠিক করতেছেন না। এখন আমাদের লেনদেন আমরা বুঝা নিমু, আপনার কিছু করা লাগবে না, আমরা গেলাম। জমি বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই ক্ষতিগ্রস্ত হয় কিছু দালালের কারণে। তাই জমি বিক্রয়ের ক্ষেত্রে এসব অসৎ দালালদের কাছ থেকে সচেতন থাকা উচিত।